নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার। এই যে দেখুন, আজকে গোপাল চলে যাবে, চলে যাবে বলে যাদের বাড়ির গোপাল তাদের বাড়ি যাবে। আমাকে আগের দিনই ফোন করছিল যে নিয়ে যাব কবে দিবি। তো আমি বললাম থাক দুদিন, তারপরে পাঠাবো। তারপর যেহেতু বুধবার সরস্বতী পুজো আছে, তখন তো দেওয়া যাবে না, তাই ভাবলাম মঙ্গলবার বিকেলে এসে নিয়ে যেও। তো আমার সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে, দুপুরবেলাও ভোগ খাওয়ানো হয়ে গেছে। দিয়ে এই যে মনটা খারাপ লাগছে, চলে যাবে, কদিন ছিল, কদিন বলে 8 দিন হয়ে গেছে। আর এই যে একটুখানি ইডলির আগের দিন তো দেখিয়েছিলাম যে ইডলির জন্য সব ব্যাটার বানিয়ে রেখেছি। তাই নারকোল ছিল না, ছিল বলতে একটা ছিল, নষ্ট হয়ে গেছে। তাই ওর বাবাকে বললাম যে তুমি একটা নারকোল কিনে নিয়ে আসবে বলে ওই বাবা দুটো নারকোল আর এই যে এগুলো কী বলে, বয়ের কুল নাকি, ওগুলো নিয়ে এসেছে। তাই আমি বললাম যে সরস্বতী পুজোর আগে তো খেতে নেই, তার আগেই আমি কামড় দিয়ে খেয়ে নিয়েছি। আর এই যে গোপালের ড্রেস আনতে বলেছিলাম, নিয়ে আসেনি। তারপর আজকে আবার ফোন করে মনে করিয়ে দিলাম। বলেছিলাম হলুদ আনতে, তো হলুদ ছাড়াই নিয়ে এসেছে। তো এই অরেঞ্জটা আমার খুব ভালো লাগছে, সবগুলোই ভালো লাগছে, কিন্তু আমার অরেঞ্জ ফেভারিট কালার, যার জন্য আমার অরেঞ্জটা খুব ভালো লাগছে। আর একটা মুকুটও নিয়ে এসেছে অরেঞ্জের, আমি তো খুব মানে আমার খুব ভালো লাগছে। আমি বললাম মুকুটটাও নিয়ে এসো, খুব সুন্দর লাগছে দেখতে, আর চুলের উপর পরালেও খুব ভালো লাগবে। তো আমি তখন রেখে দিলাম, পরে পরাবো, ও মানে একবার পরিয়ে দেখবো কেমন লাগে ও যাওয়ার আগে। তো এই জামাগুলো দিয়ে দেবো, পরে তখন ওরা পরাবে। চলুন, ইডলি তো অনেকবারই বানিয়েছি, আবার একবার বানাচ্ছি। দেখুন, এই যে চালগুলো পিষে রেখেছিলাম কালকের, তো এগুলো ফ্রিজে ছিল, বের করেছি। এই একটু লবণ দিয়ে দেব আর একটু ইনো দেবো যাতে সফট হয়। ইনো দিলে খুব নরম সফট হয়। তো এই ব্যাটারটা খুব একটা বেশি পাতলা হবে না আর খুব গাঢ় ঘন হবে না, মিডিয়াম সাইজের হবে। তো আমার কাছে ইডলি মেকার আছে, মানে ইডলি কুকার। আপনাদেরকে তো বলেছিলাম যে আমি অন্ধ্রপ্রদেশে থাকতাম, তো ওখানে তো প্রত্যেক বাড়িতে বাড়িতে বানায় বা খাবারের দোকানে টোকানে ওদের এটাই টিফিন। তো আমারও খুব জানার আগ্রহ ছিল, শেখার আগ্রহ ছিল, তো আমি শিখে নিয়েছি। তো আমাদের বাড়িতে হয়, প্রায় সময়ই হয়, যেহেতু এখানে কিনতে পাওয়া যায় না। আর মেয়ে পছন্দ করে, ছেলে অতটা পছন্দ করে না, কিন্তু ওর বাবাও খেতে ভালোবাসে। তো সেই জন্য আমি চাল ডাল ভিজিয়ে প্রায় সময় বানাই।
তো এই যে ওর জন্য মানে একটু খাটুনি আছে, ওর জন্য আগে থেকে প্রসেসগুলো করে দিই। মানে যেমন ডাল চালটা বেটে রেখে দিলাম যাতে আমার সুবিধা হলো। আর এই যে এরকম করে ভরে নিতে হবে, ভরে নিয়ে একটু কম দিতে হবে যেহেতু একটু ফুলবে। তো এরকম করে সব প্লেটগুলো সাজিয়ে নিতে হবে। সাজানোরও একটা পদ্ধতি আছে, যে এই যে আমার সব সাজানো হয়ে গেছে, যে কেউ কারো গায়ে লাগবে না এভাবে সাজাতে হবে, না হলে একের উপর এক চেপে যাবে। এভাবে সাজালে কেউ কারো গায়ে লাগবে না। তো এইভাবে আমি ওই কুকারের মধ্যে বসিয়ে দেবো। আর ওই 10 থেকে 15 মিনিট সময় লাগে, তার মধ্যে হয়ে যায়। আর এই যে একটা ছোট্ট সিটি আছে, এটা শিশি করে বাজতে থাকে। তো এটা বাজা নিয়ে কিছু নয়, প্রেশার কুকারে যেমন কি সিটি জোরে জোরে পড়ে, দুটো পড়লো চারটে পড়লো বোঝা যায়, এতে তো সেরকম বোঝা যায় না, এ সবসময় শিশি শিশি করতেই থাকে। তাই চলুন ওটা বসিয়ে দিয়েছি। এবারে চাটনিটা বানিয়ে নিই, নারকোলের চাটনি। ওই নারকোল ছিল, ছোলা, বাদাম ভাজা এগুলো দিতে হয়, কাঁচা লঙ্কা, আদা এগুলোও দেওয়া যায়। যেহেতু বাচ্চারা খাবে আমি আর ওগুলো দিলাম না। এই যে আমার পিষে নিয়েছি, দু একটা নারকোল মানে রয়ে গেছে, ভালোভাবে পেশা হয়নি। তো যাই হোক, আমি আর মানে ইয়ে করবো না, ওরকমই থাক। এবারে এটাকে একটু ফোড়ন দিতে হয়। আগের দিন দেখিয়েছিলাম যে আমি ওই তেলুগু ফোড়ন বানিয়েছিলাম। এই যে দেখুন, এটা কালো সর্ষে, জিরে, মুসুর ডাল আর ছোলার ডাল, এই মুসুর বলছি, মুগের ডাল। আর এই যে শুকনো লঙ্কা আর ওই ফোড়ন আর কারি পাতা। আর এটা একটু আমি সর্ষের তেল দিলাম, এটা সাদা তেল দিলে ভালো হতো। তো যেহেতু আমার কাছে সাদা তেলটা শেষ হয়ে গেছে, তাই সর্ষের তেলেই দিলাম। আর এই হয়ে গেছে, এই যে এই ফোড়নটা এবারে দিয়ে দিলাম। আর এর আগে আমি চিনি একটু আর লবণ ওই বিশেষ মানে যখন চাটনিটা মিক্সিতে পিসছিলাম তখনই আমি দিয়ে দিয়েছিলাম, কারণ লবণ না দিলে তো আনোনা লাগবে। লবণ আর একটু চিনি দিয়ে পিষে নিয়েছিলাম। আর এই যে হয়ে গেল আমার চাটনি রেডি। এটাকে এবারে মিক্স করে নেব। এটা মিক্স করে নেওয়ার পরে চাটনিটার ফ্লেভার আরও সুন্দর হয়। আর এদিকে আমার ইডলিও রেডি, খুব সুন্দর হয়েছে আর একদম গরম গরম। এই যে দেখুন, কেউ কারো গায়ে লাগেনি, না ঠিক মতো না বসালে প্লেট সব তলাতে চিপকে যায়। তাই এই দুটো খুলে নেব, নিয়ে ছেলেকে নিতে যাব। আর ওই যাদের গোপাল, ওদের বাড়ির একটা মেয়ে এসেছে, মানে ও ওরা দু বোন, পায়েল আর কোয়েল, তাই কোয়েল এসেছে গোপাল নিয়ে যাওয়ার জন্য। তো আমি বললাম চলো আমিও যাব, ভাইকে তো খেলার মাঠে আছে, ওকে নিতে যেতে হবে, তো চলো একসঙ্গে যাবো। এই যে আমার ইডলি রেডি, চাটনি দিয়ে,
ব্যাস।
আর খুব সুন্দর টেস্ট হয়েছিল। হয় বা যারা খায় না বলে হ্যাঁ তুমি বানিয়েছো, খুব ভালো লাগে।
দারুণ হয়েছে, পুরো চুমু।
যেহেতু বিকেল হয়ে গেছিলো তো ওকে ইডলি বানিয়ে দিলাম খেতে। আর এই যে আমি সন্ধে টন্ধে দিয়ে দিলাম, মানে এখনও বেলা আছে তো গোপাল যেহেতু চলে যাবে, এই যে তখন মুকুটটা পরিয়েছি, খুব সুন্দর লাগছে। তো চলে যাবে, একটু সন্ধে টন্ধেও দিয়ে দিলাম ওকে, একটু ওই কুল নিয়ে এসেছিলো তারও ভোগ দেখালাম। দেখিয়ে এই যে ওর তো মন খারাপ লাগছে কিনা জানি না, আমার নিজেরই খুব মন খারাপ লাগছে যে কদিন চান করানো, সেবা করা, এ করা, তো যেন ওই জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে এরকম। তো যাই হোক, ওর মানে মা বলল যে যখনই আমরা কোথাও যাব তোকে দিয়ে যাবো, এ করবো। আমি বলি অবশ্যই। বলে এই ঘুম পাড়ানো, এ করা, তোলা, এগুলো যেমন আমি করতাম না, ওর বাবা তুলে দিয়ে যেত, আবার রাত্রে মেয়ে বা ওর বাবা ঘুম পাড়াতো। বাকি সারাদিন আমি চান করানো, ড্রেস পরানো, খাওয়া মানে এ করা, ভোগ লাগানো, এগুলো সব করতাম। তো সেগুলো খুব মিস করব। তোকে বলছি যদি আমার কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও, তো আবার এসো বলে এই যে ওরই সঙ্গে আমি বেরিয়ে যাচ্ছি ছেলেকে নিতে। মেয়ে চলে গেছে ওর নাচের ওখানটায়, সরস্বতী পুজো হবে, তো ওর নাচের আন্টি ফোন করেছিল, রিয়া, ওর জন্য ও ওখানে চলে গেছে ওকে হেল্প করতে। তারপরে ও বলছে কাকিমা চলো আমাদের বাড়ি। আমি বললাম ভাই তো মাঠে খেলছে, তো দেখা যাক ওর খেলা হয়ে গেলে যাব।
बादी पे कइल बा ऐसन कहानी, कपड़ा के भीतर से देता दिखाई।
ওদের এখনো খেলা হচ্ছে?
बादी पे कइल बा ऐसन कहानी, कपड़ा के भीतर से देता।
বলে ওই ওকে মাঠে নিয়েই চলে এলাম। তো দেখছি এখনও খেলা হচ্ছে, অল্প কয়েকজন এসেছে। আর মাঠে দেখলেন তো প্যান্ডেল হয়ে গেছে, ঠাকুরও চলে এসেছে। তারপরে দেখলাম যে ছেলের জামা প্যান্ট কিছুই ছিল না, শুধু ও যেটা খেলছিল সেটাই পরে গেছে। তাই ওকে বাড়ি নিয়ে এলাম, আর ওর সঙ্গে একটা বন্ধু এলো, ও দুজনে এসে ক্যারাম খেলছে। তারপরে ওরা বাড়ি চলে গেল, আমরা আবার রেডি হয়ে ওই যাদের গোপাল এসেছিলো নিয়ে আসছিলো তাদের বাড়ি যাচ্ছি। ও অনেক করে ডেকেছে কাকিমা যাবে, এমনি বেরোনো হয় না। আমি বলি ঠিক আছে যাব। আর ওদেরই বাড়ির সামনে আমার মেয়ের নাচের ক্লাস, এই যে মেয়ে মেয়ের বন্ধুরা সব বসে আছে। আজ অনেক রাত্রি হবে। ওর আন্টি এদিকে সাজাচ্ছে সব ঠাকুর, এই যে ঠাকুর নিয়ে চলে এসেছে।
তো ও অনেকক্ষণ থাকবে, তো আমি বললাম চলো ওদের ঘরে কেন ডেকেছিল একটু দেখা করে নিই। কেন বলতে এমনিই ডাকে সব সময়, কিন্তু হয় না সময়, বাচ্চা কাচ্চার পড়াশোনা, স্কুল টুল এ ও নিয়ে। এই যে এই বাড়িটা আপনারা দেখেছেন জন্মাষ্টমীর ব্লগে। জন্মাষ্টমীতে এদের বাড়ি এসেছিলাম, এই গোপালেরই পুজো হচ্ছিল, হোমযজ্ঞ হচ্ছিল, খাওয়া দাওয়া সব। হ্যাঁ, জন্মাষ্টমীর সময় এসেছিলাম। ওই যে গোপাল ঘুম পাড়িয়ে দিয়েছে, বলছে এনেই ঘুম পাড়িয়ে দিয়েছিল। তারপরে আর এই একটা পুচকে গোপাল আছে এদের। এটা অ্যাকচুয়ালি ওই দিদির নাতি, এই যে আমার আওয়াজ পেয়ে উঠে গেছিলো, তারপরে আবার ঘুমিয়ে গেছিলো। তো পুচকে নাতি। তারপরে আবার এইসব গল্প টল্প হলো। তারপরে আবার এই যে দিদি চা করে সিঙাড়া মুড়ি দিল, সবাই আমরা গল্প করতে করতে সিঙাড়া মুড়ি চা খেলাম। আর গল্প তো শেষ হয় না, যেহেতু অনেক দিন পরে এসেছি, গল্পটা শেষ হয় না। আর এইদিকে নাতি আবার ঘুম থেকে উঠে একদম ফ্রেশ, কালকে সরস্বতী পুজো কি জামা কাপড় পরবে সেটাই ওর মা ট্রায়াল দিচ্ছে। মানে অ্যাকচুয়ালি দুর্গা পুজোতে কিনেছিল, তো পরায়নি, তো বললো দেখি এখন হয় বা ছোটো পড়ে যায় বা কিছু। আর ও যেহেতু খুব রোগা, তো লম্বা হলেও ওর শরীরে কিছু মানে সেভাবে এ নেই। 1 বছরের হয়ে গেল, কিন্তু দেখলে মনে হবে যে এই 6 মাসে যেরকম ছিল সেরকমই আছে। আর কি কিউট, আমার ছেলে তো ওর সঙ্গে কথাই বলে যাচ্ছে, কতগুলো দাঁত বেরিয়ে গেছে, এতটুকু মুখে আবার ছোট ছোট দাঁত বেরিয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এটা ওর দিদিমা, এই যে খেলাধুলো করছে, এরই পিছনে সবাইয়ের সময় কেটে যায়। আর এত কিউট কি বলবো। এর অন্নপ্রাশনেও গিয়েছিলাম আমরা, কিন্তু তখন তো আমি ব্লগ বানাতাম না, যার জন্য এমনি ছবি তোলা ছিল, কিন্তু কোনো কিছু সেভাবে ছিল না, কারণ তখন আমি ব্লগ বানাতাম না, শুরু করিনি মোটামুটি। তারপর যাই হোক, এবারে বাড়ি চলে যাব। অনেকক্ষণ এসেছি, অনেকক্ষণ গল্প টল্প হলো। তারপরে ওর বাবা ফোন করেছিল যে তোমরা কোথায়, আমরা বললাম যে এখানে এসেছি। তো ডেকেছিলাম যে আসো একসঙ্গে চলে যাব, বললো না তোমরা গল্প করে আসো, আমি আর কাজ আছে, আমি কাজ সারছি বলে আমরা বললাম ঠিক আছে। তো ও চলে আসলে হয়তো তাড়াতাড়ি চলে যেতাম, গল্প আর শেষ হচ্ছে না। তারপর এদের ঘরেই এসে মাসিমা থাকে, মাসিমা তো দেশের বাড়ি গেছে, ওদের বাগনানে দেশের বাড়ি, তো সেই জন্য মাসিমার সঙ্গে ফোনে কথা হলো। তো বলছে কতদিন দেখিনি, আমি বলি আসুন, আসলে দেখা হবে আপনার সঙ্গে। আর এই যে দেখুন হাঁটতে পারে, কিন্তু এখন একটু টলবল করে, তো হামাগুড়ি দিয়ে গোটা ঘর নেপে নিচ্ছে।
আর এখনকার বাচ্চা ভীষণ চালাক, ও এগোচ্ছে না, সবাইকে আগে সাইড দিচ্ছে, তোমরা এগিয়ে যাও তারপরে আমি যাব। তারপরে আমি যাচ্ছি না দেখে ও আবার পিছন ঘুরে তাকাচ্ছে যে আমি কোথায় গেলাম, এই দেখে আবার এগোচ্ছে। বললাম চলো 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 বলে এই এগোলো। এই বলে সারা ঘর এরকম করেই ছুটে বেড়ায়। আমি বলি ওটাই ভালো, তো ওর পিছনেই সবার সময় কেটে যায়। থাকে আবার চলে যায়, মানে ওর বাড়ি কাছাকাছি, তো আবার চলে যায়, কিছুদিন থাকে আবার চলে যায়, আবার আসা যাওয়া করে। তো সরস্বতী পুজো আছে বলে ওর মা ছেলে এখানে এসেছে। তো যাই হোক, এই বলে আমি আবার মেয়ের কাছে গেলাম। গিয়ে দেখলাম মেয়ে তো নেই, মেয়ে ওর আন্টির সঙ্গে কী সব বাজার হাট করতে বেরিয়ে গেছে। তারপরে এখানে এসে ওই যেহেতু একদম কাছে ওদের বাড়ির অপোজিটেই নাচের স্কুল, তো সেখানে এসে আবার আমি বললাম যে মেয়ের হয়ে গেছে বাকি, তাহলে একসঙ্গে চলে যাব। এসে দেখলাম খুব সুন্দর আবার সাজিয়েছে, অনেক কিছু জিনিস দিয়েছে মা সরস্বতীর সামনে। তো সেই হিসেবে খুব ভালো লাগছে দেখতে। আমাকে আবার ইনভাইট করলো যে কালকে আসবে। আমি বললাম দেখি ঠিক আছে যদি সময় হয়। আর এগুলো সব বার্তা লেখা আছে। তো যাই হোক, সরস্বতী পুজো তো আসছে, সরস্বতী পুজোর ব্লগও আসছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর ওই যে দিদি আবার আলু আর পেঁপে আমাকে দিল, ছোটো ছোটো আলু আর পেঁপে একটা আমাকে হাতে করে দিল। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আগে অনেক ব্লগ আসতে চলেছে, কেউ মিস করবেন না।